আমার সামনে যে টিউবটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পাইলস রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য একটি চায়নার তৈরি অ্যান্টিব্যাকটেরিয়াল cream. এটি জনপ্রিয় cream, বাংলাদেশেও কিন্তু এটা খুব আলোড়ন সৃষ্টি করছে। এর নাম হচ্ছে Dictamni Antibacterial Cream. এটি পাইলস, অর্শ্ব, গেজ, বুটি নিয়ে যারা টেনশানে আছেন তাদের জন্য এই ক্রিমটি। এই ক্রিমটি যদি আপনার রেগুলার পাইলসে ব্যবহার করেন, আপনার পাইলস থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। তো এটা সাধারণ cream, এটা কোনো সাইড ইফেক্ট নাই, ন্যাচারাল cream. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যান্টিব্যাকটেরিয়াল cream. অ্যান্টিব্যাকটেরিয়াল এটা শুধু পাইলসই না, আপনার মলদ্বারে যদি কোনো ফাঙ্গাস ইনফেকশানও থাকে সেটার জন্য কিন্তু এটা কাজ করবে। খুবই ভালো একটি প্রোডাক্ট। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে ব্যবহার করবে। এখানে যে টিউবটি আছে, এই টিউবটি আপনারা এই যে যে এই মলমটা মাথায় লাগিয়ে দিবেন। এভাবে লাগিয়ে আপনি যেখানে মাংসপিণ্ডিটা আছে সেখানে কিন্তু এটা প্রতিদিন দুইবার যদি লাগান, আপনার যেখানে পাইলস আছে এটাতে চেপ চাপলে এদিক দিয়ে কিন্তু মলমটা বের হবে। পাইলসের যে মাংসপিণ্ডি তাতে যদি লাগান প্রতিদিন দুইবার, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। এবং ফুল রেজাল্ট পেতে আপনি এরকম টিউব তিনটা ব্যবহার করতে হবে। একটা ব্যবহার করে আপনার হালকা কিছু রেজাল্ট পেলেও পুরোপুরি রেজাল্ট পেতে এটা তিনটা ফুল কোর্স তিনটা ব্যবহার করতে হবে। প্রোডাক্টটি পাইলস রোগীদের জন্য খুবই কার্যকরী, অপারেশন নাও করা হতে পারে আপনি এই ক্রিমটি যদি রেগুলার ব্যবহার করেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসআপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশনে প্রোডাক্টটি প্রাইস দিয়ে দিব। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।